আসসালামু আলাইকুম, DaDa Bari Agro থেকে আমি ইঞ্জিনিয়ার সোহেল তানভীর বলতেছি। আমাদের নতুন প্রজেক্ট আপনাদেরকে এর আগে জানাইছিলাম, আমাদের ট্রায়াল কিছু মুরগি পালন, হাঁস পালন এবং কবুতর পালনের ডিটেল দেখছিলেন। এখন দেখাবো আমাদের নতুন প্রজেক্টের এ টু জেড আপনারা জানতে পারবেন। এখান থেকে আসলে আমরা ঘর বানানো থেকে শুরু করে লেবার কস্ট এবং একটা পাঁচশো মুরগি সেট করতে কত টাকা খরচ যাইতেছে এবং সেটের মাপ বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের শেড শেডের কাজ শুরু হয়েছে। দেখেন শেডের কাজ মোটামুটি ভালোই অনেকটা এগিয়ে গেছে। আমাদের এই টোটাল প্রজেক্টটা এই যে ঘর থেকে শুরু করে এটা ভেঙে একটা বিশাল বড় প্রজেক্ট হাতে নিছি ইনশাল্লাহ। মানে ছোট থেকে মানে দুইশো থেকে শুরু করে আপনার বড় প্রজেক্ট পর্যন্ত লাভ লস কী হয় বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের দেখবেন আসলে এই প্রজেক্ট করে লাভ হয় না লস হয় বিস্তারিত আমাদের থেকে জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DaDa Bari Agro র সাথেই থাকবেন।